বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব গাউটি আর্থ্রাইটিস বা বাতরক্ত, বাত ব্যথা ও ইউরিক অ্যাসিড হওয়ার কারণ, লক্ষণ ও ঘরোয়া প্রতিকারের বিষয়। এবং তার পাশাপাশি আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো যে কাদের গাউটি আর্থ্রাইটিসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে, কি খেলে এবং ঠিক কোন ধরনের লাইফস্টাইল থেকে এই জটিল রোগটি হয়। বন্ধুরা, এই বিষয়ের উপর আপনারা ইতিমধ্যে একটি ভিডিও দেখেছেন, আজ সেই সিরিজেরই দ্বিতীয় পর্ব। আপনাদের সুবিধার্থে এই ভিডিওটির নিচে ডেসক্রিপশন বক্সে গাউটি আর্থ্রাইটিস, বাতের ব্যথা, জয়েন্ট পেইন এবং শরীরের যে কোনো ধরনের ব্যথা বেদনা থেকে ঘরোয়া উপায়, চটজলদি মুক্তি পাওয়ার ঘরোয়া সমাধানকে নিয়ে আমার যাবতীয় ভিডিওগুলোকে একসাথে দেখবার জন্য ব্যথা পেইন রিলিফ হোম রেমেডিস নামে আপনাদের জন্য সম্পূর্ণ একটি আলাদা প্লেলিস্ট লিঙ্ক আমি তৈরি করে দিয়েছি, যার সাহায্যে আপনি এই ধরনের সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার ঘরোয়া সমাধানগুলোকে একসাথে হাতের কাছে পেয়ে যাবেন। চলুন বন্ধুরা, এবার আর সময় নষ্ট না করে মূল ভিডিওটিতে প্রবেশ করা যাক। সবার প্রথমে একটু জেনে নিই যে ঠিক কী কারণে আমাদের শরীরে ইউরিক অ্যাসিড তৈরি হয়। শারীরিক বিপাকীয় বা মেটাবলিক সমস্যা থেকেই রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়ে। আয়ুর্বেদ শাস্ত্রমতে বায়ু বৃদ্ধিকারক আহার বিহার এবং রক্ত প্রদূষক আহার বিহার করলেই এই সমস্যা হয়। এক্ষেত্রে ভুল খাদ্যাভ্যাস এবং অনিয়মিত জীবনযাপনই জটিলতার কারণ। পাশাপাশি ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, উচ্চ কোলেস্টেরল রোগ থেকেও রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়ে। গাউটি আর্থ্রাইটিস রোগের লক্ষণগুলো কি কি? এই রোগের প্রাথমিক লক্ষণ হল হঠাৎই শরীরের ছোট এবং মাঝারি অস্থিসন্ধিগুলোতে ভীষণ ব্যথা শুরু হওয়া, বিশেষত হাত ও পায়ের আঙ্গুলের গিঁট, পায়ের পাতা, গোড়ালি, কবজি বা কাঁধের জয়েন্টের মধ্যে কোনো একটি বা দুটি জায়গায় প্রথমে সমস্যা ধরা পড়ে। পরবর্তী সময়ে শরীরের অন্যান্য বড় অস্থিসন্ধিগুলোতেও ব্যথা ছড়িয়ে যায়। এছাড়া আক্রান্ত জায়গাটি গোল হয়ে ফুলে ওঠে, এর নাম ইউরেট টফি। পাশাপাশি সেই অংশটি লাল হয়ে যায় এবং একটু আধটু নড়াচড়া করতেও যথেষ্ট বেগ পেতে হয়। গাউটি আর্থ্রাইটিসে কাদের আক্রান্ত হওয়ার আশঙ্কা সবথেকে বেশি থাকে? আয়ুর্বেদ মতে সাধারণত মোটা এবং অতি সুখী মনোভাব সম্পন্ন মানুষদেরই এই রোগ হওয়ার আশঙ্কা সবথেকে বেশি থাকে। সাধারণত পনেরো থেকে ষাট বছরের মধ্যে মানুষ এই রোগে সবথেকে বেশি আক্রান্ত হন। মহিলাদের তুলনায় পুরুষরাই এই রোগে বেশি আক্রান্ত হন। খাবারের মধ্যে অতিরিক্ত পরিমাণে নোনতা, টক, ঝাল, খা, ঠান্ডা খাবার, গরম খাবার, কাঁচা খাবার, কচ্ছপের মাংস, হাঁসের মাংস, পচা মাংস, বাসি মাংস, তিল বাটা, মূলো, মাসকলাই, শিম, পান্তা ভাত, তৈলাক্ত আচার এবং মদ্যপান করার অভ্যেস থাকলে রোগাক্রান্ত হবার আশঙ্কা বাড়ে। এছাড়া অতিরিক্ত সময় যাবৎ রোদে ঘোরা, খাবার হজম হওয়ার আগে খেয়ে নেওয়া, রাত জাগা, দিনে ঘুমোনো, অত্যধিক পরিমাণে রাগ থেকেও এই রোগ হয়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।